আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো ভ্যানিলা স্পঞ্জি কেক। এটা খুব সিম্পলভাবে তৈরি করে দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবে। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ময়দা নিয়েছি 250 ml, একটি স্পুন বেকিং পাউডার দিচ্ছি, সামান্য পরিমাণ বেকিং সোডা দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব যাতে কোনো ধরনের দানা দানা না থাকে। তোমরা অবশ্যই শুকনো উপকরণগুলো ছেঁকে নিবে, নয়তো দানা দানা থাকলে কেকটা সুন্দর হবে না। কেক বানানোর জন্য 4টা ডিমের সাদা অংশ নিয়েছি। এখানে আমি ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছি। একটা মিক্সিং বলে ডিমের সাদা অংশগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপের একটু বেশি চিনি বিটারের সাহায্যে বিট করে নিব। তোমরা চেষ্টা করবে লো স্পিডে 2 মিনিট, মিডিয়াম স্পিডে 4 মিনিটের মতন বিট করে নিচ্ছি। হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো একবারে না দিয়ে চেষ্টা করবে একটু পর পর দিতে। বিটারের সাহায্যে কোনো কিছু লেখলে লেখাটা যদি সাথে সাথে মুছে না যায় তাহলে বুঝে নিবে ডিমের ফর্মটা ঠিকঠাক হয়েছে। ডিমের কুসুমগুলো এখন দিয়ে দিচ্ছি। হাফ কাপের একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। এখন আবারও বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিব। এখন এর মধ্যে আগে থেকে রেডি করা শুকনা উপকরণগুলো অল্প অল্প করে বারবার করে দিয়ে দিব। এটা খুব আলতোভাবে মিক্স করতে হবে, তাড়াতাড়ি মিক্স করা যাবে না। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হয়েছে। এখন এই ব্যাটারটা একটা মোল্ডে নিয়ে নিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি। এই মোল্ডটার সাইজ 8.5 ইঞ্চি। একটা পাতিলে স্ট্যান্ড বসিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। এখন মোল্ডটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে লো হিটে 30 মিনিটের জন্য বসিয়ে দিব। ফিরে আসলাম 30 মিনিট পরে। এখন একটা কাঠির সাহায্যে আমি চেক করে দেখব কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। কাঠিতে কোনো আঠালো কিছু নেই। ভিভো ক্রিমটা যেহেতু আমি নর্মালে রেখেছি, তাই বরফ নিচে রেখে বিট করতে হবে। এর ফলে ক্রিমটা তাড়াতাড়ি জমে যাবে। 2 কাপ পরিমাণ ক্রিম নিব। ক্রিমটা খুব ভালোভাবে বিট করে নিব। এখানে 2 টেবিল সুগার পাউডার দিয়ে দিব। এখন ভালোভাবে আবারও বিট করে নিব। ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না ক্রিমটা বিটার থেকে না পড়বে। ছুরির সাহায্যে কেকটা ভালোভাবে তুলে নিব।
এখন পেপারটা আস্তে করে উঠিয়ে নিব। দেখো আমার কেকটা কি সফট স্পঞ্জি হয়েছে। তোমরা যদি ভালোভাবে আমার ভিডিওটি ফলো করো তাহলে ঠিকভাবে কেকটা সুন্দর হবে। মাঝখান থেকে কেকটা ভাগ করে নিব। যারা যারা কেক বানাইতে খুবই নতুন তারা এই ভিডিওটি ঠিকভাবে ফলো করো, তাহলে কেক বানানোর সমস্যার সমাধান হয়ে যাবে। বোর্ডের উপরে একটু ক্রিম মেখে নিব। মাঝখানের ভিডিওটি স্কিপ হয়েছে। কেকের উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিমটা দিয়ে দিচ্ছি। কেকের আরেকটা লেয়ার উপরে দিয়ে দিচ্ছি। আবারও সুগার সিরাপটা দিয়ে দিব। সুগার সিরাপটা আমি দুধ ও চিনি দিয়ে তৈরি করেছি। এখন এর উপরে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। ফ্যালেট নাইফের সাহায্যে আমি ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। কেকটা কিছুক্ষণের জন্য নর্মালে রেখে দিতে হবে। একটা নজলের সাহায্যে গোলাপ ফুলের ডিজাইন দিয়ে দিব। আমি খুব সিম্পলভাবে সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গর্জিয়াসভাবে সাজিয়ে নিতে পারো বিভিন্ন ধরনের কালার দিয়ে। এখানে আমি লেমন কালার ফুল ব্যবহার করব। 1 টেবিল গুঁড়া দুধ দিয়েছি। এখানে লেমন কালার ইউজ করব কয়েক ফুটা দিয়ে আমি ফুল বানানোর জন্য। এখন বিট করে নিব ভালোভাবে। এই ভিভো ক্রিমটা দিয়ে যদি কেক বানানো হয় খুবই মজা হয়, এত টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না। নিচের সাইডটা বর্ডার করে নিব। তোমরা এখানে ছোট সাইজের নজেল দিয়ে ডিজাইন করে নিতে পারো। আমার কেকটা ডেকোরেশন করা কমপ্লিট। আমি কেকটা খুবই সিম্পলভাবে করেছি। আরও কেকের রেসিপি চাইলে কমেন্টে জানাইও। তোমরা নিউ কোন রেসিপি দেখতে চাও কমেন্টে জানাইতে ভুলবে না। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।